এখানে আছে বিক্রয়মূল্যের উপর টেন পার্সেন্ট লাভ হলে ক্রয়মূল্য ও বিক্রয়মূল্যের অনুপাত কত। বিক্রয়মূল্যের উপর টেন পার্সেন্ট লাভ, তার মানে হলো বিক্রয়মূল্য যদি একশো টাকা হয় তাহলে লাভ হবে এক দশ টাকা এবং ক্রয়মূল্য হবে একশো টাকারও কম, অর্থাৎ সেটা হবে নব্বই টাকা। তাহলে লিখব কি, ক্রয়মূল্য একশো টাকা হলে লাভ সমান দশ টাকা ও বিক্রয় মূল্য বিক্রয় মূল্য সমান একশো থেকে দশ বিয়োগ করলাম, অর্থাৎ নব্বই টাকা। তাহলে অতএব ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য, ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য সমান ক্রয় মূল্য আছে নব্বই টাকা আর বিক্রয় মূল্য আছে একশো টাকা, তাহলে এটা হবে নাইন is to ten. ধন্যবাদ।